নমস্কার, Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কাল রাত থেকে মারাত্মক বৃষ্টি হচ্ছে, সকালবেলায় এই সময় একটু থেমেছে। আর কীরকম চতুর্দিকটা অন্ধকার দেখুন, এখন কিন্তু 7:45 বাজে। মাম্মা রেডি হচ্ছে স্কুল যাবে বলে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে, এই মাত্র একটু থেমেছে, এইটা যেন কিছুক্ষণের জন্য থাকে। মাম্মা ভালোই ভালো স্কুলটা পৌঁছে যাক, তারপর নয় আবার হোক, তাতে আর সমস্যা নেই। যেমনি বৃষ্টি হচ্ছে আর তেমনি ঝোড়ো হাওয়া, আর এই দুই মিলে ভালো মতো বেশ ঠান্ডা, ঠান্ডাটা বেশ আরামদায়ক। আসলে আমরা একটু শীত পেয়ে আসি, শীতটাকেই একটু বেশি ভালো লাগে, গরম তো আর কার ভালো লাগে বলুন। মাম্মা ওইদিকে রেডি হচ্ছে আর আমি ওর লাঞ্চ বক্সটা প্যাক করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ভেজ ডে, তাই ভেজ ফ্রাইড রাইস, তার সঙ্গে একটু গ্রেপ আর একটা ক্রোসন। ওর স্কুল ছুটি হবে 6টাতে, তারপর বাস পেয়ে আসতে আসতে ওর ওই 6:45 7টার মতো বেজে যায়। তারপর এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুতে ধুতেই ডিনারের টাইম হয়ে যায়। যেহেতু চেষ্টা করি ডিনারটা একটু তাড়াতাড়ি করার, এই 7:30 থেকে 8টার মধ্যে, তাই একদম সবাই মিলে ডিনার করতেই বসে যাই। কারণ ও তো খায় এত কম, এরপরে যদি আবার কিছু দেওয়া হয় তাহলে তো ব্যাস হয়েই গেল, রাত 11টার আগে খাবেই না। তারপর চেষ্টা করি ওকে 11টার মধ্যে শুইয়ে দেওয়ার, কারণ পরের দিন আবার সেই সকাল সকাল উঠতে হয়। এখানে একটা সুবিধে হয়েছে, এই যে এতক্ষণ ও স্কুলে থাকে, পড়াশুনো কিন্তু প্রায় সবটাই বলতে গেলে স্কুলেতেই হয়ে যায়। বাড়িতে এসে খুব সামান্য কিছু করতে হয়, যদি হোমওয়ার্ক দিল কোনো দিন তবেই সেটা করতে হয়, না হলে অত করতেই হয় না। ডিনারের পরে ওই 2-2.5 ঘন্টার মতো হয় ম্যাথ, না হলে যা যা পড়া হয়েছে, যা যা পড়েছে ও স্কুলে, সেগুলোকে একবার রিভাইজ করে নেয়, তাতেই ওর হয়ে যায়। এটা একটা কিন্তু খুব ভালো ব্যাপার। তবে সব সময় আমি ওকে একটা জিনিসে নজর রাখি আর এবং জিজ্ঞেসও করি যে এইভাবে ওর পড়াতে হচ্ছে কিনা, কারণ ও এত বছর একটা অন্য সিস্টেমে ছিল, এখন সম্পূর্ণ আলাদা সিস্টেম। তো ওর কথাতে এটা ওর কোনো প্রবলেম হয় না, হচ্ছে না, ভালো মতোই হয়ে যাচ্ছে। দেখা যাক।
আজকে বাইরে বেশ ভালোই ঠান্ডা আছে, তাই ভাবছি অন্যদিন এমনি দুধ খেয়ে যায়, আজকে ভাবছি একটু হট চকলেট বানিয়ে দিই। বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। ওর আবার হালকা ঠান্ডাও লেগেছে। এই ওয়েদারটা তো চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জ হচ্ছে। এছাড়াও স্কুলেও বলছে আবার প্রায় প্রত্যেকটা স্টুডেন্টেরই হয় জ্বর, না হলে সবাই কাশছে, হাঁচছে। কি কি আর করা যাবে, এতে আর শরীরের কি দোষ বলুন। ওয়েদারটাই এমন ভয়ানক চলছে, আজ গরম, কাল ঠান্ডা, পরশুদিন বৃষ্টি, আবার তারপরের দিন ঠান্ডা গরম, কি যে হচ্ছে। আমাদের হয়তো এবছরটাই একটু প্রবলেম হবে, কারণ বডি এখনও এখানকার ওয়েদারের সঙ্গে তো সেট হয়নি। কামিং ইয়ারে হয়তো সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, দেখা যাক।
আচ্ছা, এটাকে ডুবিয়ে খাওয়া যায়?
তুই স্প্রেডটা আগে লাগিয়ে নে। ও ব্রেকফাস্টটা করুক, আমি বরং ততক্ষণে রেডি হয়ে যাই। ও নিজেই চলে যায়, ওই একটু বাসেটা তুলে দিয়ে আসি আর কি, ভারী ব্যাগটা থাকে, আবার এখন বৃষ্টি হচ্ছে, তারপর তো আবার বাসের প্রবলেম। প্রবলেম বলতে অন্য কোনো কিছু নয় প্রবলেম, সেটা হচ্ছে যে স্ট্যান্ডেই বাস দাঁড়াবে। যদি একবার বাস গেট বন্ধ করে স্ট্যান্ড থেকে একটুখানি এগিয়েও চলে আসে, তাহলে আপনি হাত দেখান বা যাই কিছু করুন, বাস আর দাঁড়াবে না, আর দরজাও খুলবে না, সে বাস বেরিয়ে গেল। আপনাকে ওয়েট করতে হবে নেক্সট বাসের জন্য। আমরা বেরিয়ে পড়েছি, যাক এখনও একটু বৃষ্টিটা থেমে আছে। স্কুলে ভালোই ভালোই পৌঁছেটা যাক, তারপর যত খুশি বৃষ্টি হোক। মাম্মাই তো স্কুলে চলে গেছে, এরপর গোটা রান্নাঘরটার কি অবস্থা, এবার আমাকে কাজে লাগতে হবে। শুধু রান্নাঘর তো নয়, গোটা ঘর এবার আমাকে এক এক করে গোছাতে হবে। উফ, আমার তো এবার কাজ চললো। ও আজকে অফিসে বেরিয়ে গেছে, সে তো আবার মাম্মার আগেই বেরিয়ে গেছে, না হলে এতটা চাপ হতো না।
এখানে তো সব কাজ নিজেদের করতে হয়। এখন আমি আমার ওখানের মানে কলকাতাতে যে আমার কাজের দিদি ছিল, তাকে যে আমি কি মিস করি, সে না আমাকে মাঝে মাঝে এখনও ফোন করে, এত ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় আমি যদি ম্যাজিক জানতাম, বেশ কি সুন্দর চুটকিতে কাজ হয়ে যেত। ভাবছি ম্যাজিকের একটা কোর্স করে নেব, তাহলে এত কাজ আর নিজেদের করতে হয় না। শুধু বলতাম অ্যাব্রাকাডাবরা গিলি গিলি ছু। আরে এ কি হলো, ম্যাজিক কাজ করেছে। বাড়ির ছোটোখাটো জিনিস, মানে সাইজে ছোট হলে কি হবে, যেগুলো মারাত্মক দরকারি জিনিস, সেই জিনিসগুলো একমাত্র এখানে যেসব চাইনিজ শপগুলো রয়েছে সেখানেই ভালোভাবে পাওয়া যায়। তো আমি সেই জন্য একটু বেরিয়েছিলাম। কড়াইয়ের যে লিডটা রয়েছে তার হ্যান্ডেলের স্ক্রুটা ভাঙা ছিল, সেটাই কোনো রকমে আটকে রাখা ছিল। তো সেই স্ক্রু আর ওই ঢাকনার মানে হ্যান্ডেলটাই আনতে গেছিলাম। কোথাও এখানে পাবেন না, একমাত্র ওই চাইনিজ স্টোরগুলোতেই পাওয়া যায়। তো সেটাই আনতে বেরিয়েছিলাম, কি বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। অনেকক্ষণ তো স্টোরেই দাঁড়িয়েছিলাম, তারপর একটু কমতে একটু ঝিরঝির করে হতে আমি ছুট্টে বেরিয়ে এসেছি। বাবা রে, বাইরে কি ঠান্ডা! আমি আগেই এসে একটু আদা দেওয়া চা করলাম, খেলাম। তারপরে এই যে এসছি এখন, আজকে গ্রিল ফিশ বানাবো। তো কখন কোন সকালবেলায় আমি ভোর সেই 6:30টায়, না আজকে 6টায় উঠেছি, তো 6টার সময় এই বক্সটা বের করে রেখেছি, দেখো এখনও বরফ ছাড়েনি। এটা স্যামন, তো এটা খেতে আমরা তিনজনেই ভীষণ ভালোবাসি, সত্যি খুব টেস্টি। আর সব থেকে বড় কথা এর চর্বি টর্বি নেই তো, বেশ ভালো। একটা গোটা স্যামনকে কাটিয়ে নিয়ে এসেছিলাম, পুরোটাই নিয়েছিলাম, 1 কেজি 700-র মতো হয়েছিল। প্রথম প্রথম বুঝতে পারতাম না, এদের যখন বলতাম মাছ ছাড়িয়ে দেওয়ার কথা, কেটে দেওয়ার কথা, তো এরা না আঁশটাকে ছাড়াতো না। পরে জানলাম এরা আঁশ সমেত খায়, ওই জন্য আঁশ ছাড়ায় না। আমি তো বুঝতাম না, আমাকে এসে আবার করতে হতো। তাই এখন আগে গিয়ে ভালো করে বুঝিয়ে দিই, আঁশটা বাপু তোমরা ভালো করে ছাড়িয়ে দাও, তো এখন আর ওই জন্য প্রবলেম হয় না। না হলে ওই মাছ কেটে নেওয়ার পর আঁশ ছাড়াতে আমার ভীষণ কষ্ট হয়।
আমি যেহেতু মাছের রোস্ট করব, তাই একটা আগে মশলা বানিয়ে নিচ্ছি। মাছটাকে আগে একটু অল্প নুন দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর আলাদা পাত্রে 2 চামচ দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স এইগুলো নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তবে আমি এতে এক বিন্দুও তেল ইউজ করি না, কারণ এই যে দইয়ের তেলেই খুব সুন্দরভাবে ওটা হয়ে যায়। আচ্ছা, এতে কিন্তু আমি নুনও দিলাম, কারণ মাছেও দেওয়া, সেই জন্য একটু পরিমাণ মতো দিতে হবে। মাছে আমি অল্প মাখিয়েছি আর এতেও অল্প, যেটা দুটোতেই ব্যালেন্স করে দেয়। আপনারা চাইলে কিন্তু এতে তেলও দিতে পারেন, আমি দিলাম না, আমার লাগে না, আমি এমনিই একটু তেল কম খাই, আর আমার এতে একদমই তেল প্রয়োজন হয় না। এরপর মাছগুলো এই মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। মানে মাখিয়ে এটা যদি 1 ঘন্টার মতো রাখা যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে মশলাটা ঢুকবে আর খুব সুন্দর টেস্ট আসবে। আর আমি এটা মাখিয়ে রাখছি, আমি তো এটা বিকেলের জন্য বানাচ্ছি, মানে ডিনারে করব। যেহেতু ওরা দুজনেই বেরিয়েছে অফিস আর স্কুলে, তাই আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, তো আমি এটা ডিনারের জন্য বানাচ্ছি। তাই এটা কিন্তু আমার মাছ মাখাটা প্রায় অনেক ঘন্টা থাকবে। এইভাবে ম্যারিনেট করে রেখে দিই, তারপর খেতে বসার ওই আধ ঘন্টা আগে এটাকে ওভেনে দিয়ে দিই। আমরা যখন খেতে বসি জাস্ট বসার মুখেই ভাত টাত সব বাড়া হয়ে যায়, তার বসার মুখেই এটাকে বের করে গরম গরম খাই, ভীষণ সুন্দর লাগে। এখন সন্ধ্যে 7টা বাজে, ওরা দুজনেই চলে এসেছে। ওর পাপা তো আগেই চলে এসেছে, আর মাম্মা এই 10 মিনিট হলো ঢুকেছে ঘরে। তো আমি চলে এসেছি এবারে ডিনারের প্রিপারেশানে, আর মাছটা ওভেনে দেব, তাই আগে প্রিহিট করে নিচ্ছি। 200 ডিগ্রিতে 20 মিনিটসের জন্য দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে ওভেনটা খুলে মাছটা ঢুকিয়ে দেবো, ততক্ষণে 5 মিনিটে গরম হয়ে যাবে। ট্রেটাতে ফয়েল লাগিয়ে নিচ্ছি, আর মাছটা তো গ্রিলে দেবো। মাছটা যখন কুক হবে তখন ওই ওর তেল মশলাগুলো তো পড়ে, আর যাতে এই তেল মশলাগুলো ট্রেতে না পড়ে আর ধুতে খুব কষ্ট হয়, পুড়ে যায় তো, তো সেই জন্যই এই ফয়েলটা আমি পরিয়ে নিলাম। ফয়েলটাই ফেলে দেবো তুলে। আমরা বাঙালিরা তো সবসময় ডুবো তেলে মাছ ভেজে খাই, একবার এই রকমভাবে করে খেয়ে দেখতে পারেন, এত টেস্ট হয় না। আমরা তো এখন মাছ ভাজাই ছেড়ে দিয়েছি, সব সময় আমি যে কোনো মাছ এখন এইভাবেই করি। তবে অবশ্য ভাববেন যে ওভেনে, এখন তো এয়ার ফ্রায়ারও বেরিয়ে গেছে, ওতেও কিন্তু দুর্দান্ত হয়।
আজকে যেভাবে আমি মাছটা বানাচ্ছি এইভাবে আমি চিকেনও বানাই, তবে চিকেনের জন্য একটু বেশি টাইম লাগে। নেক্সট টাইম যখন বানাবো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাম্মার এখন ডিমান্ড হয়েছে, সে আজকে ভাত খাবে না, আজকে সে ব্রেড খাবে, তা আবার গার্লিক বাটার। তো যাই হোক, সারাদিন বাইরে বাইরে তো ছিল, স্কুলে ছিল, তো ঠান্ডা লেগেছে এমনিতেই। আর এই ঠান্ডা লাগাতে রসুন খাওয়াটাও খুব ভালো, তাই ওই একটু রসুন কোঁচাচ্ছি, ঘরে তো বাটার আছেই। মাছটা রেডি হতে হতে এটাও রেডি হয়ে যাবে। এই রসুনের কিন্তু বহু গুণ, তাই না? এই সর্দি কাশি জ্বর জ্বালা এইসবের জন্য তো মারাত্মক উপকারী, তার সঙ্গে পেট ব্যথা এগুলো তো রয়েছেই। আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং রাখা, তারপর ব্লাড সুগারের জন্যও ভীষণ ভালো, তারপর ফাঙ্গাল ইনফেকশনের জন্য তো অনবদ্য। এছাড়া কোলন ক্যান্সার, স্টোমাক ক্যান্সার এইসবের জন্যও কিন্তু রসুনের মারাত্মক গুণ রয়েছে। আমরা ছোটবেলায় রোজ রাত্রিবেলায় দেখতাম মাকে ওই এক কোয়া যে রসুনগুলো হয় সেগুলো দুধে ফুটিয়ে দু বোনকে দিত। তখন খুব রাগ ধরতো, খেতে ইচ্ছে হতো না, কিন্তু এখন বুঝি সত্যি কত উপকার। ছোটবেলায় দেখতাম মা নিজের স্কুল সামলেও আমাদের জন্য সেই সকাল থেকে লেগে পড়তো, এটা বাটা খাওয়ানো সেটা খাওয়ানো। ওরে বাবা, আমি চেষ্টা করি, অতটা আমার দ্বারা হয় না সত্যিকারের, তবুও আমি আমার মতো চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। কথা বলতে বলতে এই গার্লিক বাটারটাও আমার রেডি হয়ে গেছে, আর এখানে এই ব্রেডটাও আমি কেটে নিয়েছি। এবার ঝটাপট ডিনার রেডি করি, কারণ কালকে আবার সেই 6টা থেকে দক্ষযজ্ঞ শুরু হয়ে যাবে। শুতে যেতে এখনও অনেক দেরি, অনেক দেরিই আছে, সেই 11টায় শুতে যাব, কিন্তু আমি এই কাজ থেকে মুক্তি চাইছি। উফ, আর ভালোই লাগছে না, কন্টিনিউ করেই চলেছি। তবে চলুন, এই ডিনার করতে করতেই আজকে আমি আমার ব্লগটাও এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.